এখানে এনসিপি চলবে না, চলবে না। জামাত ইসলাম চলবে না, জাতীয় পার্টি চলবে না, চলবে না। সব কিছু চলবে। এই নিজের মুখকে লাগাম দিয়ে বক্তৃতা করবেন, নাহলে হাত পা কেটে পাহাড়ের দিকে ঢুকা দিয়ে আসবে।
এখানে এনসিপি থাকবে না, জামাত ইসলাম থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, চরমোনাইয়ের নাম বলছি কিনা শুনি নেই, থাকবে না। হ্যাঁ থাকবে, মুখে লাগাম দিয়ে কথা বলতে হবে। যদি মুখে লাগাম দিয়ে কথা না বলো তাহলে হাত এবং পা কেটে পাহাড়ে ঢুকাই দেওয়া হবে। চিন্তা করছেন? হাত এবং পা কেটে বিরোধী দলকে পাহাড়ে ঢুকায় থাকবে না। এখানে এক বিএনপি থাকবে, অন্য কেউ থাকবে না। ও বিএনপির ভাইরা, কবে এগুলোর প্রতিবাদ করবেন? কবে লিডাররা বলবেন এগুলার মুখ সামলাবেন, আপনাদের কর্মীদের মুখ সামলাবেন? কি মনে করেন এদিকে আপনাদের উপকার হচ্ছে? শোনেন, আমরা আপনাদের বন্ধু, ভুল বুঝেন না। আমরা যেগুলা বলি এগুলা পর্যবেক্ষণ করেন, এগুলো নিয়ে আলোচনা করেন, সমালোচনা নয়, হিংসাত্ম নয়। আপনারা আওয়ামী লীগের মতন সতেরো বছরের ফেসিস্টের মতন আবারও শুরু করেছেন। এদেশে চরমোনাই থাকবে না, জামাত থাকবে না, এনসিপি থাকবে না, জাতীয় পার্টি থাকবে না। থাকবে কি? থাকবে কি? আপনারা থাকবেন, কমিটি করবেন আপনারা আপনার বউ নিয়ে, রাজনীতি করেন আপনার আপনার ঘরের বউ নিয়ে, তাহলে রাজনীতি করবেন কারে নিয়ে? বিরোধী দল যদি না থাকে রাজনীতি কারে নিয়ে করবেন? শেখ হাসিনার মতো ভোট করবেন? শেখ হাসিনার ভোট দেখেন নাই? নিজেরা নিজেরা দাঁড়ায়। যেমন আমি তো অনেক সময় বলি যে ফুটবল খেলা শুরু হয়েছে, ফুটবল খেলার ভিতরে কি বাবা একই টিম আরেক টিম নাই, তো বল টানতে টানতে একজন নিয়ে ওই গিয়ে গোল দেখেছে গোল, ওই মাথাতে বল টানতে দেখেছে গোল, এই গোল খেলাখালি হবে, এই গোল খেলাখালি হবে, এই গোল খেলাখালি করতে চান? ঠিক গোল খেলা করতে করতে শেখ হাসিনা টিকতে পারে নাই, আপনারা আবার সেই পথে হাঁটতেছেন কেন? এনসিপির হাত পা কেটে পাহাড়ে ঢুকাই দেবেন, চরমোনাইর হাত পা কেটে পাহাড়ে ঢুকাই দেবেন, জামাতের হাত পা কেটে পাহাড়ে ঢুকাই দেবেন, তারপরে জাতীয় পার্টির হাত পা কেটে পাহাড়ে ঢুকাই দেবেন, সবার হাত পা কেটে পাহাড়ে ঢুকাই দেবেন। তাহলে থাকবেন আপনারা শুধু শুধু আপনারাই থাকবেন, শুধু আপনারা রাজনীতি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝ দান করুক, সবাই বলেন আমিন।